হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকেই সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি সন্ধ্যার পরে ভাবছিলাম যে দালাল তো চলে গেল, তাহলে ভিডিওটা আর কাকে নিয়ে করব। সত্যিই তো দালাল ছিল বলে হেলদি একটা controversy চলতো, বেশ মানে বাদানুবাদ চলতো। হ্যাঁ, তো আমি ভাবছিলাম, ও মা, এই ভাবতে না ভাবতেই দেখলাম দালাল ভিডিও দিয়ে দিয়েছে। মানে ওই যে বলে না, কুত্তার লেজ কোনোদিনই সোজা হয় না, কুত্তার লেজ সারা জীবনই টেরা থাকে, তো টেরাই থাকে। দালাল যতই বলুক যে সে আর আসবে না, এটাই তার শেষ ভিডিও, বা নোটে গাছটি মুড়লো আমার কথাটি ফুরোলো, এই ধরনের দিয়ে মানুষকে বোকা বানানোর জন্য যেরকম একটা করে, তো সেরকম যে মানুষের একটা সিম্প্যাথি খেলার জন্য যে সে করেছে সেটা আমি ভালো জানতাম। কারণ ওরই কমেন্ট বক্সে গতকালই একজন লিখেছে যে এই নিয়ে তুমি চারবার বললে যে তুমি আর controversy করবে না, কিন্তু সেই তুমি ফিরে ফিরে আসো। তা আমিও কখনো ভেবেছিলাম যে হয়তোবা ও আবার ফিরে আসলেও আসতে পারে, কারণ এই সমস্ত প্রেতাত্মা, যেটা মন্দিরা বলেছে, এই সমস্ত প্রেতাত্মারা তো কোনোদিনই যায় না, ভ্যানিশ হয় না, বারংবার প্রেতাত্মারা ফিরে আসে। তো সেটা তো আবার সেই প্রমাণিত, প্রেতাত্মা আবার ফিরে এসেছে। তা প্রেতাত্মা এসে ফিরে এসে কি বলল, সে নাকি কিছুক্ষণ আগে একটা লাইভ করছিল। লাইভ করার পরে ওরে বাবা, ওর সমস্ত ভালোবাসার মানুষরা ওকে বলছে যে কেন ও ভিডিও দেবে না। হয়তো ওর ভিডিও দেখে কারোর লাঞ্চ শুরু হয়, কারোর মর্নিং শুরু হয়, কারোর ব্রেকফাস্ট শুরু হয়, কারোর ডিনার হয়, কারোর 7 দিনের কষে যাওয়া হাগা, সেই হাগা পরিষ্কার হয়। তারপরে কারোর ব্যায়ামও ধরলে, কঠিন ব্যায়ামও ধরলে ওর ভিডিও চালালে সেই সমস্ত ব্যায়ামগুলো দূর হয়। ও তো মানে ম্যাজিকের মতো কাজ করে, ওর ভিডিও ম্যাজিকের মতো কাজ করে বন্ধুরা। সেই জন্য ও আবার কি করলো, এত দুঃখ কষ্ট ওর নাকি ঠিক এইখানে লাগলো, ওরে বাবা রে বাবা, এইখানে এইখানে সমস্ত জায়গায় লাগলো, ঠিক আছে। লাগার ফলে ও কি করলো, আবার ও চলে আসলো ভিডিওতে। এসে ও কি বলছে, ওর ভিডিওতে শুধু controversy থাকে না, সেখানে থাকে গান, সেখানে থাকে সাজেশান, সেখানে থাকে বিভিন্ন মানুষকে বলা ভালো ভালো উক্তি। হ্যাঁ সেটাই, ভালো ভালো উক্তিগুলোর মধ্যে কি কি থাকে? হ্যাঁ, ভালো ভালো উক্তিগুলোর মধ্যে থাকে কেউ কারোর বৌমা কারোর শ্বশুরের সাথে শুয়ে পড়ে প্রেগনেন্ট হয়ে গিয়ে সেখানে কিনা তোমার কি জানো আপাহিজ বাচ্চার জন্ম দেয়, সেখানে আবার গীতাদির মতো বয়স্ক মানুষে কিসে তার জামাইয়ের সাথে শুয়ে পড়ে। তারপরে তার ছোট মেয়ের সংসার হয়নি কেন, যেহেতু তার শরীরের জ্বালাটা তার জামাই পূরণ করতে পারছিল না। ছোট মেয়ে মানে ছোট মেয়ের এই হয়েছে বলে বড় মেয়েকেও সেখানে চলে আসতে হবে, তার মানে স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে চলে আসতে হবে। তারপরে হচ্ছে সীমাদির সাথে সন্দীপ প্রেগনেন্ট হয়ে যায়, সেইখানে আবার ব্যাঙ্গালোরের মতো জায়গায় খালাস করতে চলে যায়। তারপরে হচ্ছে সীমাদির মেয়ে সেখানে কি আবার সন্দীপের সাথে সম্পর্ক করবে। তারপরে সীমাদির মেয়ের এর আগেও বিয়ে হয়েছে, সেই বিয়ের ফলে কি হয়েছে, সেখানে নাকি প্রেগনেন্টও হয়ে গেছিল। সীমাদি আবার কাজল মানে কি বলে ওটা, হ্যাঁ কাজলদানি, তারপরে ইপসিতাদি নন্দাই নাঙ্গি করে বাচ্চা জন্ম দিয়েছে, মানে ওর যে ছেলে রনকে জন্ম দিয়েছে। তারপরে হচ্ছে রিম্পার মা 12 জনের সাথে 12 জনে মিলে রেপ করে ওর মা পড়ে গিয়ে কোমর ভেঙে সেখানে কি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে। তারপরে হচ্ছে কি যেন আরো, আরে ভুলে যাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। কণিকার পাশের ঘরে যৌবনের এডিট হয়, তারপরে কণিকার শাশুড়িও মানে অন্য নোংরা পরপুরুষের সাথে সম্পর্কে লিপ্ত, এবং ওরা সবাই চামড়ার ব্যবসায় লিপ্ত। হ্যাঁ, মানে কণিকার ননদেরা, ঠিক আছে। তারপরে হচ্ছে কণিকার বাচ্চাটা মানে উজ্জ্বলের না, সেক্ষেত্রে উজ্জ্বলের পৌরসত্বটা বা উজ্জ্বলের সিমেন্ট টেস্ট করে দেখতে হবে যে ওর সিমেন্টটা কতটা কার্যকরী, সেখানে ওর বান্টুতে বসে দিল্লি যেতে হবে। তারপরে হচ্ছে আয়ুষ্মিতা মানে কি বলে ওটাকে, হ্যাঁ কণিকার বাচ্চা আয়ুষ্মিতার জন্ম যে হয়েছে সেটা আদৌ উজ্জ্বলের পৌরসত্বের মাধ্যমে হয়েছে কিনা, এই সমস্ত ভিডিওতে আমরা পাই না। হ্যাঁ, অনেক অনেক পেয়েছি এই সমস্ত ভিডিওগুলোতে। ওর ভিডিওগুলোতে এই সমস্ত আমরা জানি তো। পাশাপাশি এই যে সাজেশান গান থাকার সাথে পাশাপাশি আবার এইগুলো খুব ভীষণ পরিমাণে মানে চর্চিত। তারপরে কি হয়েছে, সোমনাথের মধ্যে পৌরসত্ব ছিল না, সোমনাথ শুধু শনিবার করে একদিন ওর পৌরসত্ব ফলানোর চেষ্টা করতো, সেজন্য হুলের সাথে সম্পর্কটা যাতে ভালো করে ঠিকঠাকভাবে থাকে সেই জন্য হুলের দিকে প্ররোচিত করা। তারপরে গামলা মানে আমরা ক্যাথাকুরানিকে সন্দীপ ঠিকঠাক মতো দিতে পারে না, তার জন্য সেই কি বলে না দিতে পারার জন্য মানে আর খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো দিত না, যেটাকে ও চাইতো এই বয়স অল্প বয়সে খাওয়া দাওয়া, পটল সাটিং দিয়ে মাছ দিয়ে ওকে ভাত খাওয়াতো।
উচ্ছে দিয়ে মাছের ঝোল করে দিত, তারপরে সোয়াবিন করে খাওয়াতো, যেগুলোতে ওর আবার অ্যালার্জি আছে, সেই জন্য ওর ল্যাটার হাত ধরেছে এবং যে হাতটা ধরেছে যেন মজবুতভাবে ধরে। আমরা এই সমস্তগুলো ওর ভিডিওতে পাই, তাই না? হ্যাঁ, শুধুমাত্র এইগুলো না, তার বাইরে গিয়ে আবার এই ধরনেরগুলো কথা পাই। ভিডিওতে যেগুলো দেখা যায় সেগুলোতে মানে কতটা কি ও দেখতে পায় জানি না, কিন্তু ভিডিওর বাইরে গিয়ে ও এই সমস্তগুলো দেখতে পায়। আমি একজনের কথা আজকে বলবো, চন্দনা দাস, একজন ভিউয়ার্স, তাকে আমি বলবো, যখন ঘোড়ামুখী দালাল এই সমস্ত কথাগুলো বলছিল তখন কি আপনি চোখে তুলসী, নাকের ফুটোয় আর কানের ফুটোয় কি তুলো গুজে মরে পড়েছিলেন? তখন আপনি শুনতে পাননি? অত ভালো মেয়ে, সত্যি কথা বলে, কোনোদিন মিথ্যে কথা বলে না, তা এই কথাগুলো যখন বলেছিল তখন আপনি কোথায় ছিলেন? পদ উল্টে মরেছিলেন? হ্যাঁ, আমার কমেন্ট বক্সে আসেন হাঁক দে, এরপর থেকে হাঁক দিয়ে আসলে না একদম মা মাসি পুরো এক করে দেবো, আমি বলে দিলাম। আজকেও আমি কিছু সেইভাবে বলিনি। আমাকে খারাপ কথা বলার আগে আমার ব্যাকগ্রাউন্ড জেনে নেবেন, বুঝেছেন? আর আপনি যার হয়ে তলা চেটে চেটে যার হয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট মারাতে এসছেন, আগে তার পুরনো ভিডিওগুলো দেখুন। কেন আপনার এই দালাল যাকে আপনি সাপোর্ট করছেন, কেন তাকে 6-6টা ভিডিও টেক ডাউন করতে হয়েছে? সুপ্রিম কোর্টে তার নামে কেন কেস গেছে? দুটো কেস। মন্দিরা কেন তার এগেনস্টে কেস করেছে? এতই যদি সহজ সাদা সিধে সত্যবাদী হয়, তার নামে এত কেস হয় কি করে? এরপর থেকে আসবেন না কোনো মা মাসিরা, এক ই করবো না, বয়সের কোনো লেহাজ করবো না, একদম পুরো ছাল ছালি একদম নুন মাখিয়ে দেবো কিন্তু বলে দিলাম। কমেন্ট করার আগে ভালো করে ভেবে চিনতে তারপরে কমেন্ট করবেন। আমার এখানে কমেন্ট করতে আসবেন না, দরকার নেই আপনারা আমার ভিডিও দেখার। আমি চাই না যে এই ধরনের পাবলিক আমার ভিডিও দেখুক। যারা চোখে তুলসী আর নাকের ফুটোয় আর কানের ফুটোয় তুলো দিয়ে রাখে, তারা আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন মনে করি না। আমার দরকার নেই ইউটিউবে সেইভাবে আমার প্রচার পাওয়ার। আমার যদি হওয়ার থাকে, আমার যদি দম থাকে, আমার এমনিই হবে। চলে এসেছে আমার কমেন্ট বক্সে হাঁক দে। এই সমস্ত কথাগুলো বলেছিল তখন কোথায় ছিলেন? রিম্পার দুটো ছেলেকে গাড়ির তলায় চাপা পেরে, মানে চাপা দিয়ে মারার কথা পর্যন্ত বলেছে। রিম্পার বরকে বলেছে যে ছেলেদের অস্থি নিয়ে তুই সকালবেলা বিসর্জন দিতে যাবি। কোথায় ছিলেন তখন? আপনি কানের মধ্যে কি গুজে বসেছিলেন? কি গুজে বসেছিলেন? নাটক বানাতে আসেন আমার কমেন্ট বক্সে, নাটক। হ্যাঁ, ওয়াইটির দাদা ভাইয়ের ছেলেটারও যখন সম্পর্কে নোংরা নোংরা খারাপ খারাপ কথাবার্তা বলেছিল, তখন আপনি কোথায় ছিলেন? বাচ্চাদের নিয়ে যখন বসে বসে টেনে টেনে কথা বলছিল, কোথায় ছিলেন?
আমার কমেন্ট বক্সে এসছেন হাঁক দে, যেহেতু আমি বলেছি যে হ্যাঁ ওর যদি চ্যানেলটাই বন্ধ হয়ে যায় সেটা আমার খারাপ লাগবে, কারণ যদি অপোনেন্ট পার্টি যদি না থাকে সেক্ষেত্রে একটা হেলদি কন্ট্রাস্ট হয় না, controversy টা একটা হেলদি হয় না, তার জন্য ওর প্রতি আমার কোনো সহানুভূতি নেই। ও যেভাবে নোংরা নোংরা মানুষকে অ্যাটাক করে করে ভিডিও করেছে, ওর প্রতি, ওই মহিলার প্রতি আমার কোনো সিম্প্যাথি নেই। নন্দাই নাঙ্গি ইপসিতাদিকে দেখেছে? ও নন্দাই নাঙ্গি গিরি করে রনের জন্ম দিয়েছে, দেখেছে? বারংবার ইপসিতাদিকে নন্দাই নাঙ্গি, সীমাদিকে পতিতা, কাজলদানি, ও দেখেছে কাজলদানি পতিতাগিরি করতে, ওর বরের সাথে পতিতাগিরি করেছে? নাটক বানাতে এসছেন, হ্যাঁ নাটক, অনেক তো বয়স হলো, এবার ধর্মকর্ম করুন, তলা চাটাগুলো এবার বন্ধ করুন। আপনি যে তলা চাটা মহিলা সেটা ভালোই বোঝা যাচ্ছে। বেফালতু একটা মহিলা, কোনো কাজ নেই বাজ নেই, অন্যায়গুলোকে সাপোর্ট করে তারপরে এসে আসে আমার এখানে হাঁক দিয়ে। এমন হাগা হেগে দেবো না মুখের মধ্যে, তারপরে ওই মুখটা দেখানোর কোনো জায়গা থাকবে না, এমন হাগা হেগে দেবো। ফালতু মহিলা কোথাকারে, যত সব আজে বাজে মহিলারা চলে আসে, জঘন্য। যারা নোংরা নোংরা এইভাবে ভিডিও করেছে তাদেরকে উনি কোনো সময় কিছু করে না। এই দালাল ওয়াইটির দাদা ভাইয়ের সাথে থেকে কি করেছে, দীপ্তিদির প্রথম চ্যানেলটাকে কি করেছে, স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়েছে। খুব ভালো করেছে না? আজকে বলছে ও নাকি কোনো দলে ছিল না, ও নাকি কারোর কোনো কিছু নিয়ন্ত্রণ করতো না। তাই তাই আজকে কি বলে ওই মিলি চ্যাটার্জি থেকে শুরু করে ওয়াইটির দাদা ভাই থেকে শুরু করে সীমাদি থেকে শুরু করে ধরিত্রী থেকে শুরু করে রূপাঞ্জনা থেকে শুরু করে, এরা তো একটা গ্রুপে বিলং করতো, এ তো একটা গ্রুপে বিলং করতো। সেখানে এ একটা ভিডিও কারোর এগেনস্টে নামানোর সাথে সাথে দেন অ্যান্ড there পর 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 করে সেই নিয়ে ভিডিও নামানো শুরু হয়ে যেত। মিলিকে গালাগালি দিয়ে ভিডিও করাতে মিলিকে বলছে দাও দাও আরো দাও, মজা মজা পেয়েছিল মজা, ওখানে ওর ইয়েলো ডলার আসছে তাতে কোনো অসুবিধা নেই, দিয়ে যেতে বলেছিল, দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও। কোথায় ছিলেন আপনি তখন? কি করছিলেন? কানের মধ্যে কানের ফুটোতে কি গুজে বসেছিলেন? কি গুজে বসেছিলেন? নাটক মারাতে আসছেন, নাটক, ওসব নাটক না ছুটিয়ে দেবো বলে দিলাম। বেশি চুলকাতে আসবেন না, একদম চুলকানির মলম না একদম পুরো নিচ থেকে একদম উপর অব্দি পুরো এরকম একদম পুরো সাটিয়ে দেবো, বুঝেছেন? বেশি চুলকাতে আসবেন না। জানোয়ারগুলো কোথাকারে, হাগার আর জায়গা পায় না। আমার কমেন্ট বক্সে আসছে হাগ দে, ফালতু অসভ্য মহিলা কোথাকারে।
নোংরা থেকে সন্দীপকে দেখেনি যেখানে যে চুল্লু খেতে, ওর ওয়াইফ কি বললো না বললো সেই বেসিসে অমনি সাথে সাথে নোংরা নোংরা করে ভিডিও বানাতে বসে গেল। ভিডিওর বহির্ভূত কাজ তো কত কিছু করেছে, কত কত কিছু বলে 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 ভিডিও করেছে, নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। আজকে বসে গেছে, আজকে চলে এসেছে ওর হয়ে এই চন্দনা দাস ওর হয়ে আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট মারাতে, বড় একটা এক গুচ্ছ একটা কমেন্ট মারিয়ে বসিয়ে রেখে দিয়েছে। ফালতু একটা মহিলা কোথাকারে। আর এই দালাল, দালাল কোনোদিন ওয়াইটি থেকে যাবে? আরে টাকা টাকা টাকা, সব কিছু টাকার জন্য। তিন তিনটে ভিডিও করে করে যে ভিউজ ও আর্ন করেছে, সেই দিয়ে যে টাকা ইনকাম করেছে, সেই কষ্ট ছেড়ে ও ভিডিও করা বন্ধ করে দেবে? ওর বরের পয়সা তো জল গরম হলে ও নিজে বলেছে ইউটিউবে, ও নিজে বলেছে। সেখানে এই রকমভাবে ইনকামের টাকা ও বন্ধ করে দেবে, লোককে খেতে দেবে? আবার বলছে ফাঁকা মাঠে লোকে গোল দেবে আর ও সেটা সহ্য করবে? ও লাইভ করেছে, ও ভিডিও তো করবেই, ও সপ্তাহে কি ও রোজই ভিডিও দেবে, ওর ভিডিও দেওয়া কোনোদিন বন্ধ হবে না। ও তো যে মুখ দিয়ে খায় সেই মুখ দিয়েই ও হাগে, এই হাগাগুলোকেই আবার ও খায়। ও তো বারংবার এরকম বলে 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 ভিডিও করেছে যে ও আজকে আর এরপর থেকে আর আসবে না, আজকে এসেছে কালকে থেকে আর আসবে না, এরকম তো কত হয়েছে, কত হয়েছে আমরা দেখে নিয়েছি। তো সুতরাং এখানে তো আর নতুন কিছু নয়। ও বলছে যে গামলার ওখানে নাকি দেখা যায়নি ইসেকে ক্যামেরাতে। বলছি শোন না, তুই যে বললি যে যখন জল ঢালছিল তারপরে দেখেছিলিস ওইখানটায় মোমবাতিটা পুঁতছিল, ওখানে ঝুড়িটাকে কে নিয়ে বসেছিল রে? ক্যামেরাটা এরকম এরকম হয়ে গিয়ে পুরো গায়েব হয়ে গেল, কে ওটা ঝুড়িটা কে ধরেছিল? কে ধরেছিল? কে ধরেছিল একটু বলতো পরিষ্কার করে। আইসক্রিম তো দুটো কিনলো, একটা কমলা একটা সবুজ, দুটো, একটা তো সবুজটা এরকম চুষতে দেখলাম, আর একটা কোথায় কোথায় ঢুকিয়ে রাখলো আর একটা? হ্যাঁ, নাটক বানাচ্ছিস, নাটক। হ্যাঁ, বুঝতে পারছিস না ওখানে ল্যাটা গিয়েছিল কি যায়নি? হ্যাঁ, বলতে বসেছিস যে শুধুমাত্র ভক্তিই দেখাচ্ছে না ও controversy, ও তো ভক্তিই নেই, ও তো কন্টেন্টের জন্যই গেছে ও চাকলা, ও তো চাকলা গেছে কন্টেন্ট মারানোর জন্য। জয় বাবা লোকনাথ বলে লোকনাথের পুজো দিলে কি সতীর মানে কি বলবো মানে কি অসতী সতী হয়ে যায়, অসতী সতী হয়ে যায়। ছেলের জন্য খেলনা মারাচ্ছে, খেলনাগুলো ঢুকিয়ে রাখো তোমার জিম্মার মধ্যেই রেখে দাও খেলনা, বাচ্চা আসবে খেলনা খেলবে, ছাই আসবে তোমার কাছে বাচ্চা, কোনোদিন পাবে কিনা আগে সেটা দেখে নাও। খেলনা মারাচ্ছে, বাচ্চাকে খেলনা কিনে দেবে, কতগুলো খেলনা কিনে কিনে দেখাচ্ছে এই গামলা রানী। আর তুই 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 তো করবিই ভিডিও, তুই বললি না যাকে কালকে রাত্রেই তুই বলেছিস যে বড় বড় হোক ছোট ছোট হোক যে কোনো ক্রিয়েটারদের সম্পর্কে বলার হলে আমি ভিডিও করে বলবো। হ্যাঁ বলবি তো বটেই, তুই যে বলবি সেটা আমরা সবাই জানি। তুই কোনোদিন ভিডিও দেওয়া বন্ধ করবিই না, কারণ এটা তোর মানে কি বলবো বিশাল একটা হাতের মুঠোয় পাওয়া একটা বিশাল একটা সোনার জিনিস, সেখানে তুই বন্ধ করে দিবি না, সেটা হতেই পারে না। আর তারপরে তোর ভেরু বর দুটো মানে ওয়াইফাই লাগিয়ে দিয়েছে, একটা ওয়াইফাই থাকতে না থাকতে আর একটা, সেখানে তুই controversy করা ছেড়ে দিবি? লোককে আর হাসাস না, বুঝেছিস? হাসাস না। আমি জানতাম, আমি সকালবেলার ভিডিওটা একটু ইমোশনাল হয়ে একটু ভিডিওটা করেছিলাম, যাতে করে মনে হচ্ছিল যে তুই হয়তো চলে গেলেও যেতে পারিস, কিন্তু মনের মধ্যে কোথাও এতটুকু হলেও সন্দেহ দানা বেঁধেছিল, সন্দেহ দানা বেঁধেছিল যে হ্যাঁ সত্যিই তুই মানে যাবি না। সেটাই হলো, ঠিক একটা দিনও যেতে পারলো না, তুই আবার ভিডিও নিয়ে চলে আসলি। এটাই হওয়ার ছিল। তোর কথায় মানুষ আর বিশ্বাস করার মানে কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই বিশ্বাস করার। লোকে এমনভাবে তোকে নিয়ে খিল্লি করে যে ভিউয়ার্সরাও এসে পর্যন্ত খিল্লি করে। আজকে দীপ্তিদির ওখানে টুকুদি বলেছে যে দীপ্তিদি নীরবতা পালন করিয়েছে, তো টুকুদি বলছে নীরবতা পালন করতে গিয়ে কোনো একটা ফুটো দিয়ে বাঁশি বেজে উঠেছে, সে বাঁশিটা বেজে উঠেছে মানে সেটাও পর্যন্ত মানে বিশ্বাস করতে পারছে না যে তুই যাবি কি না, সেও পর্যন্ত জানে তুই যাবি না। লোকে কিভাবে তোকে খিল্লি আর মজা, নিজেই মজার পাত্র করে রেখে দিয়েছিস, নিজেই নিজেই মজার পাত্র করে রেখে দিয়েছিস। ডায়লগ বাজি, ডায়লগ, নাটক। ও চলে যাবে, কোনোদিনই তুই যাবি না ওয়াইটি ছেড়ে। যাক গিয়ে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.